আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে সিরিজ এবং প্যারালাল সার্কিটে যখন আমরা রেজিস্ট্যান্সগুলো কানেকশন দেখি, তখন সিরিজে আমরা জানি সিরিজ কানেকশনে কারেন্ট বাড়ে এবং প্যারালাল কানেকশনে রেজিস্ট্যান্সের কারেন্ট কমে। তো চলুন আমরা আজকে ব্রেডবোর্ডের ভিতরে সিরিজ এবং প্যারালালে রেজিস্ট্যান্স বসাবো এবং আমরা ডিজিটাল মাল্টিমিটারের মাধ্যমে এটা পরিমাপ করে আমরা দেখবো। আমরা এখানে তিনটা ডায়াগ্রাম এঁকে নিয়েছি। আমরা পার্ট বাই পার্ট দেখবো এখানে কি কি কাজ হচ্ছে। তো প্রথমে আমি চারটি রেজিস্ট্যান্স ব্রেডবোর্ডের ভিতরে বসিয়ে নিচ্ছি। তো আমাদের প্রথম সার্কিট অনুযায়ী আমি এখানে 100 ওহম রেজিস্ট্যান্স নিয়েছি। তো এখন আমরা আগে কানেকশন দিব। তো প্রথমে আমরা কানেকশনগুলো দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন। প্রথমে আমি একটা রেজিস্ট্যান্স R1টা এখানে সিরিজে বসিয়েছি। তারপর আমাদের R2 এখন আমাদের সিরিজে বসাতে হবে। তো আমরা এই লেগের সাথে মিলিয়ে আমরা R2টা বসিয়ে দিচ্ছি এখানে। তো আমাদের R1 R2 এখানে বসানো হয়ে গেছে। তো এখন আমরা R3 R4 connection দিব। তো এখানে যেহেতু প্যারালাল কানেকশন আছে, তো এখন আমরা এখানে প্যারালাল কানেকশন করে দিব। তো আমরা এখানে প্যারালাল কানেকশন করে দিয়েছি। তো এখন কিন্তু আমাদের সার্কিটের কানেকশন হয়ে গেছে। তো আমাদের এক নম্বর যে কানেকশন ছিল সেটা কিন্তু আমরা এখানে সিরিজ এবং প্যারালালে দিয়ে দিয়েছি। তো এখন আমাদের 2 নম্বর অপশন আমরা এখন পরিমাপ করব। তো পরিমাপ করার জন্য আমরা রেজিস্ট্যান্সের 2K তে সিলেক্ট করে নিয়েছি আমাদের ডিজিটাল মাল্টিমিটারের উপর। তো আপনারা খেয়াল করবেন এখানে ভালোভাবে। তো প্রথমে আমার এখানে রেজিস্ট্যান্স 1-এ 100 ওহম থাকবে। তো আমি রেজিস্ট্যান্স 1 যদি এখানে পরিমাপ করি, এখানে দেখবেন আপনারা 100 ওহমস, হ্যাঁ এখানে 100 ওহমস আছে বা 99 আছে, এটা ঠিক মতোই আছে, কিছুটা টলারেন্স থাকতে পারে। এখন আমাদের রেজিস্ট্যান্স 2 আমরা যে প্যারালাল কানেকশন করেছি এখানে আমাদের ভাগ হয়ে যাবে 100 ওহম 3 দিয়ে ভাগ করলে 33 করে হয়ে যাবে। তো এখন যদি আমরা এখানে ধরি, দেখতে পাচ্ছেন যে এখানে 35 34 দেখাচ্ছে, তার মানে আমাদের প্যারালালে কিন্তু আমাদের রেজিস্ট্যান্সের কারেন্ট কমে গেল। তো প্যারালাল কানেকশন কিন্তু আমরা দেখলাম। তো এখানে যদি 100 এবং এখানে যদি 33 হয়, 133 ওহম সিরিজে, এই দুই সিরিজে যদি আমরা ধরি এখন, তাহলে এখানে আমরা 133 ওহম পাবো। দেখতে পাচ্ছেন মাল্টিমিটারে 133 ওহমস দেখাচ্ছে। আর এখন যদি আমরা এখানে প্যারালালে ধরি তিনটা রেজিস্ট্যান্সের, তাহলে আমাদের এখানে 33 আসবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে 33 আসতেছে, মানে 34 আসতেছে, কাছাকাছি আছে। তো এখন হচ্ছে 3 নাম্বার হচ্ছে কি আমাদের কমপ্লিট সার্কিট, R1 R2 R3 R4, এই চারটা রেজিস্ট্যান্সে আমাদের ডিরেক্ট কারেন্ট হবে 133 ওহমস। প্যারালালের তিনটি এবং সিরিজের দুইটিতে আমাদের টোটাল কারেন্ট হবে 133 ওহমস। তো এখন যদি আমরা এখানে ধরি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ডিজিটাল মাল্টিমিটারে 131 ওহম শো করতেছে। তো আমাদের সার্কিট কিন্তু ঠিক আছে, আমাদের সিরিজ এবং প্যারালাল কানেকশন দুইটি ঠিক আছে। তো এইভাবেই কিন্তু আমাদের সার্কিটে সিরিজ এবং প্যারালাল রেজিস্ট্যান্সের মান নির্ণয় করতে হবে। তো আপনারা বুঝতে পারলেন কিভাবে সিরিজ এবং প্যারালাল কানেকশন দিতে হয় এবং কিভাবে পরিমাপ করতে হয়। 133, এখানে 100 এবং 33, 133 দুইটার সিরিজ। এবং আমরা যদি প্যারালাল তিনটাকে একসাথে ধরি তাহলে শুধু আমরা যদি একত্রিত করে ধরি তাহলে 133 একদম মিটারের সাথে সাথে কিন্তু আমাদের মান নির্ণয় হয়ে গেল। এবং আমরা যদি শুধু এখানে ধরি প্যারালাল কানেকশনটা, এই যে R2 R3 R4, আমরা যেটাতেই ধরবো এখানে আমাদের 33 দেখাবে। আমরা যে রেজিস্ট্যান্সই লাগাবো আমাদের এখানে 33 দেখাবে। মানে প্যারালালে কানেকশনের লাইন কমে যায়, প্যারালালে কমে এবং সিরিজের মাধ্যমে বাড়ে। এই ছিল আজকের টিউটোরিয়াল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।